কমিশন প্রস্তাব করেছে যে 100 আসনে 100 জন নারী সরাসরি ভোটের মধ্যে দিয়ে সংসদে যাবে। এই প্রস্তাবে যারা বিরোধিতা করেছে, আপনারা তাদেরকে আগামী ইলেকশনে প্রত্যাখ্যান করবেন, এটা আমার আপনাদের প্রতি প্রত্যাশা, আহ্বান। কারণ কেন, এখন যে সংরক্ষিত মহিলা আসন আছে, এর মধ্যে দিয়ে কোনোভাবেই নারীর ক্ষমতায়ন ঘটে না। এটা হচ্ছে অমুকের খালা, তমুকের নানি, তমুকের চাচি আর মমতাজরা সংসদে চলে যায়। গিয়ে আমাদের জনগণের পয়সায়, জনগণের পয়সায় আমাদের প্রত্যেক মিনিটের জন্য এই সংসদে আমরা 2 লক্ষ করে টাকা দিই, এখানে গিয়ে তারা শেখ হাসিনার বন্দনা করে। এই ধরনের নারী সাংসদ এবং যারা পড়তে জানে না, রিডিং পড়তে জানে না, এই ধরনের সংরক্ষিত নারী আসন আমাদের দরকার নাই। সারা দেশে 100 জেলার 100 আসনের মধ্যে থেকে নারীরা নারীদের সাথে ফাইট করবে, মানে কম্পিট করবে, এবং সেখান থেকে নারীরা সরাসরি জনগণের ভোটে যাবে। দুইজন পুরুষ এমপিকে বা দুইজন পুরুষ নেতাকে কনভিন্স করে তারপরে সংরক্ষিত নারী আসনে সদস্যপদ পেতে হয়। এটা তো চরম অবমাননাকর, এটা থাকতে পারে না বাংলাদেশে। সুতরাং এই যে সরাসরি 100 আসনে যে কথাটা কমিশন বলেছে, আমরা এটাকে সমর্থন করি। এনসিপির পক্ষ থেকে আমরা বলেছি এটা জরুরি, এটা দরকার। এইটা যারা বিরোধিতা করছে, সেটা যে দলই হোক, আপনারা তাদেরকে আগামী ইলেকশনে ভোট বিপ্লবের মধ্য দিয়ে তাদেরকে প্রত্যাখ্যান করবেন, কারণ তারা নারী শক্তি বিরোধী। বাংলাদেশের জনগোষ্ঠীর অর্ধেক হচ্ছে নারী, সুতরাং তাদেরকে যারা অবজ্ঞা করবে, তাদেরকে যারা পিছনে টেনে ধরে রাখতে চাইবে, তাদের বাংলাদেশে কোনো ভবিষ্যৎ নাই।